আজকে বলবো ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে শনিদেব মার্গী হওয়ায় পনেরো নভেম্বর কি এফেক্ট দেবে। আপনার তৃতীয়ভাবে শনিদেব বসে আছেন। তৃতীয় শনি হচ্ছে হিসাবে বলে, শাস্ত্রে বলে দুর্ভাগ্যজনক, অর্থাৎ ফলটা ভালো দেয় না, অর্থাৎ জীবনে নানা রকম প্রবলেমের সম্মুখীন, প্রচুর শত্রুতার সম্মুখীন হয়, ভীষণ স্ট্রাগল লাইফে ভীষণ টেনশন বাড়ে। থার্ড হাউসে শনি ভীষণ স্ট্রাগল লাইফ হয়। যে কাজ করবেন সেই কাজে আপনার বাধা আসবে, কোনো কাজ সাকসেস পাবেন না, লোকের কাছে অপমানিত হবে, রিলেশন নষ্ট হয়ে যাবে, যার উপর ভরসা সেই আপনাকে ঠকাবে, সেই পিছন দিয়ে ছুরি মারবে, কাজে বাধা আসবে, ধনহানি হবে। এবং দু হাজার পঁচিশ মানে উনত্রিশে মার্চের পর থেকে যখন শনি মীন রাশিতে প্রবেশ করবে চতুর্থ ভাবে মানে ভাবে, তখন কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে চেঞ্জ, অর্থাৎ ধনলাভ হবে, এক্সট্রা ইনকাম হবে এবং আপনি কোনো লাকি ড্র বলুন, লটারি বলুন, এগুলো পাওয়ার যোগ প্রবল তৈরি হবে। তৃতীয়ভাবে শনি, আপনার তৃতীয়ভাবে শনি অর্থাৎ আপনার তৃতীয় দৃষ্টি পঞ্চম ভাবে, সন্তানের জায়গা, আটকে থাকা কাজ সন্তানের কমপ্লিট হবে, সন্তানের যে হেলথের প্রবলেম ছিল সেটা ঠিক হয়ে যাবে। আপনার সপ্তম দৃষ্টি রয়েছে শনির সপ্তম দৃষ্টি রয়েছে ভাগ্যস্থানে, শনির সপ্তম দৃষ্টি রয়েছে ভাগ্যস্থানে। লোকসান যেগুলো করেছিলেন সেটা অনেকটাই রিকভারি করতে পারবেন। ভাগ্য আপনাকে যথেষ্ট সাথ দেবে। বিদেশ থেকে আপনি লাভ পাবেন, বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা এবং বাড়িতে কোনো গেস্ট আসতে পারে, তার সাথে আপনি খুব বুঝে শুনে কথাবার্তা আপনাকে বলতে হবে। শনির দশম দৃষ্টি হচ্ছে দ্বাদশ ভাবে, এটা হচ্ছে ব্যয় ভাব। বাসস্থান চেঞ্জ হবে, প্রজেক্ট চেঞ্জ হবে, প্রপার্টি গাড়ি এগুলো কিনতে পারেন এবং তার জন্য আপনার খরচ বাড়বে। রিনোভেশনের কাজ করতে খরচ হবে, পরিবর্তন হবে। আপনি নতুন কিছু বাড়িতে কোনো নতুন জিনিস কিনে আনতে পারচেজ করতে সেখানে খরচ বাড়বে। নতুন করে আপনি ইনভেস্ট করতে ইচ্ছা ইনভেস্ট করতেও পারেন, সেখানেও খরচ হবে। যাবার সময় শনি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে যেটা আপনি এতদিন লস করে, সেখানে কিন্তু শরীর স্বাস্থ্য এবারে খুব সাবধানে চলাফেরা, লোকের সাথে কথাবার্তা বলতে খুব সাবধান, নাহলে ভুল ইউটিলাইজ করে ফেলবে আপনার কথা, ভুল ব্যাখ্যা করে ফেলবে। যদি দেখছে আপনি অনেক বেশি প্রবলেম সাফার করছেন, তাহলে অবশ্যই কাছ থেকে কনসাল্ট করে যাকে আপনার পছন্দ, যে সাইন্টিফিক মানে বিজ্ঞানসম্মতভাবে আপনার অ্যাস্ট্রোলজিটা মেনটেন করে, ভুল ভাক্কি কথা বলে কোনো সামান্য উপাচার দিয়ে এগুলো রেক্টিফিকেশন হবে না। একান্ত যদি আপনি কারোর কাছে না যেতে পারেন, শনি বীজ মন্ত্র জপ করতে পারেন, শুধু দেখবেন শনি বীজ মন্ত্র জপ করে আপনার ভালো মন্দ কী হচ্ছে। যদি ভালো হয় অবশ্যই সেটা কন্টিনিউ করবেন। আর শনিবারটা খুব সাত্ত্বিকভাবে থাকবে, নিরামিষ আহার করবেন, ড্রিঙ্কস হ্যাবিটে সেগুলো অ্যাভয়েড করবেন, দেখবেন আগের চেয়ে অনেকটাই আপনি ভালো হয়ে গেছেন, সুস্থ হয়ে গেছেন, মনটা ফ্রেশ হয়ে গেছে।
এরকম প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেল দুটো সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন যারা নতুন আছেন, পুরোনো যারা তারা অ্যাজ ইউজুয়াল সবই জানেন। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। বুকিং নাম্বারটা অলরেডি প্রত্যেকের কাছে এখন জানা হয়ে গেছে, eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six, দুটো ফোন নাম্বার আমার রয়েছে, দুটোই আপনি ফোন করে বুকিং করে অনলাইনে বলুন, চেম্বারে বলুন, দেশের যে কোনো প্রান্তে যোগাযোগ করতে এবং বাংলাদেশের যে কোনো যে কোনো কান্ট্রিতে আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।